নমস্কার। আজ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পূর্ণ 137তম জন্মদিবস উপলক্ষে আমার একটি ছোট্ট পরিবেশন, আমার স্বরচিত একটি কবিতা দিয়ে। কবিতা প্রিয় পরম। যেদিন তুমি জন্মেছিলে সেদিন ছিল তিথি তাল নবমী। পূর্ণ প্রভাতে ঠিক সকাল 7:05 মাতা মনমোহিনীর গর্ভ থেকে উদ্ধারিত হলেন এই ধরাধামে। তখন চারিদিকের আকাশ বাতাস পুলকিত হলো, ঠাকুর বাড়িতে আনন্দের উচ্ছ্বাস মুখরিত হলো ক্ষণে ক্ষণে। এ যে এক দিব্য শিশু, কি রূপ তার! পিতা শিবচন্দ্রের মুখে আনন্দ ধারা বয়ে চলেছে। এই দিব্যময় শিশুর সারা অঙ্গ যে স্বর্ণাবৃত, মুখে খিলখিলিয়ে হাসি। তার এই দিব্য জ্যোতির বিচ্ছুরণে মনে হয় ঠাকুর বাড়িতে আগুন লেগেছে। সেই আগুনের লেলিহান শিখা যেন চারিদিকে রণক্ষেত্র করে তুলেছে। পদ্মা নদীর মাঝিরা তাদের কাজের ব্যাঘাত ঘটিয়ে বালতি বালতি জল নিয়ে ছুটে আসছে ঠাকুর বাড়ির দিকে, আর কাতর কণ্ঠে উচ্চস্বরে চিৎকার করে বলছে, আগুন, আগুন, আগুন লেগেছে, কে কোথায় আছো, ছুটে এসো জল নিয়ে। তারা ওই চিৎকার শ্রবণ করা মাত্র দলে দলে যে যেখানে ছিল ছুটে এলো। কিন্তু কি দেখলো? দেখলো এক দিব্যময় শিশুর আগমন হয়েছে ঠাকুর বাড়িতে। মাতা মনমোহিনীর সেই বুক ভরা স্বপ্ন আজ সার্থক হয়েছে। তিনি যে আজ রত্নগর্ভা। ধীরে ধীরে শিশু বড় হয়, তার দিব্য লীলায় দুষ্টু মিষ্টি মাখানো লীলা যেন অবলীলাক্রমে সকল গ্রামবাসীকে অতিষ্ঠ করে তুলেছে। সকলের অভিযোগে জের বার সেই রত্নগর্ভা মাতা মনমোহিনী দেবী ছেলের দৌরাত্ম্য থেকে ত্বরান্বিত পাওয়ার জন্য অনন্ত মহারাজের কাছে অনুমতি নিয়ে মা নিজেই তাকে দীক্ষা দান করলেন। সেই নাম পেয়ে বালক বলে ওঠে, এ নাম আমি মাতৃজঠরে অবস্থান থেকেই তো করি। সবাই অবাক চিত্তে স্তম্ভিত হলো বালকের কথা শুনে, কারণ কেউ তো জানে না এই দিব্য শিশু কে, তিনি কি করতেই বা এসেছেন এই ধরাধামে।
ক্রমে ক্রমে দিন যায়, মাস যায়, বছর যায়, এই ধরাধামে তার লীলা বেড়েই চলে। ধীরে ধীরে এই দিব্য শিশু দিব্য পুরুষ হয়ে ওঠে, অতন্দ্র প্রহরীর মতো কর্ম করে চলে। কখনো ছাগল ছানাকে বাঁচায়, কখনো বা বিড়াল ছানাকে। প্রতিটি মানুষের পাশে থাকার চির অঙ্গীকার, জাগ্রত সৈনিকের মতো এগিয়ে চলে তার কর্মলীলা। তারপর কি ঘটল জানেন? সেই দিব্য পুরুষ আর একা রইলেন না। তিনি তার লীলা সঙ্গিনী সরসীবালা দেবী, লক্ষ্মী স্বরূপিণী, জগৎ জননী বড়মাকে নিয়ে আপন লীলায় মত্ত হলেন। পাবনা জেলা ছেড়ে এলেন দেওঘরে। সেখানে তাদের লীলা যেন লীলাময় হয়ে উঠল, ভুবন ভরালো তাদের লীলা। তিনি শেখালেন মানুষকে ভালোবাসতে, শেখালেন জীবনকে উদ্দীপ্তময় করে তুলতে, শেখালেন আরো আরো অনেক কিছু। শরীর মন ভালো রাখার চাবিকাঠি যেন তার হাতের মুঠোয়। মানুষের মাঝে অবস্থান করেন। আমরা সকলেই তার সান্নিধ্য লাভ করলাম। তিনি মানুষরূপী ভগবান, আমাদের চলার পথের পাথেয়, আমাদের জীবনদাতা যুগ পুরুষোত্তম। বহু বই বহু বাণীর মাধ্যমে আজ আমরা সমৃদ্ধ। আমাদের হৃদয়ের অন্তঃস্থলে তিনি হৃদয় রাজা, রাজা ধীরাজ। তুমি থাকো, তুমি বাঁচো তোমার আচার্য পরম্পরার মধ্যে দিয়ে। ভারতবর্ষ আজ মুখরিত তার সৃষ্টির করায়ত্তে। পৃথিবীর 10 কোটি মানুষ আজ তার ছত্রছায়ায়। তিনি যে সৃষ্টিকর্তা, তিনিই বিধাতা, তিনি সেই প্রেরিত পুরুষ আমাদের জীবন চলনার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তোমার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম, তোমার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম, তোমার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। জয় গুরু।